আমরা সোলারটাকে আমরা গুরুত্ব দিচ্ছি, পাশাপাশি অন্যান্য যে সমস্ত উৎস আছে সেগুলোর বিষয়ে আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমরা সেগুলোকে আমরা গুরুত্ব দিব। সব কিছু মিলিয়েই আমাদের চিন্তা করতে হবে, সব কিছু মিলিয়ে আমরা আশা করি দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে আমরা নেট জিরোতে পৌঁছাতে পারবো এবং এই ক্ষেত্রে প্রতিটা সেক্টরেই আমাদের অবদান প্রয়োজন। বাংলাদেশ ব্যাংক কিন্তু শুধু খালি আপনার হচ্ছে এই সোলার নিয়ে বা রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করে ব্যাপারটা তা না, বাংলাদেশ ব্যাংককে অ্যাকচুয়ালি তাকে সব কিছু ওভারসি করতে হয়। এর মধ্যে আপনি এনার্জি এফিশিয়েন্ট মেশিনারিজ থেকে শুরু করে আমাদের যেই সাস্টেনেবল ফাইন্যান্সের যেই প্রোডাক্টগুলো আছে, চুরানব্বইটা প্রোডাক্ট, সবগুলো প্রোডাক্টের ব্যাপারেই তাকে সমানভাবে মনোযোগ দিতে হয়। এই যে আমরা রুফটপ সোলার বা সোলারের আরও যেটা আছে, আমাদের মূল লক্ষ্যটাকে, আমাদের মূল লক্ষ্যটা হচ্ছে আমরা চাই হচ্ছে নেট জিরোতে পৌঁছানো। তো নেট জিরোতে পৌঁছানোর জন্য আমাদের কিন্তু শুধু যে আপনার সোলারের মাধ্যমে যে আমরা যে কার্বন এমিশনটা কমাবো তা না, আমরা কিন্তু যদি এনার্জি এফিশিয়েন্ট মেশিনারিজ ইনস্টল করি বিভিন্ন জায়গায়, সেটার মাধ্যমে কিন্তু আমরা কিন্তু কার্বন এমিশন কিন্তু হ্রাস করতে পারি। ক্লায়েন্ট পর্যায়ে কিন্তু আপনার হচ্ছে নিজস্ব কিন্তু একটা উদ্যোগ লাগবে। এখানে কিন্তু আপনার ব্যবসায়ীরা বা উদ্যোক্তারা কিন্তু ওনারা কিন্তু নিজেরাই আসতেছে ওনাদের নিজ খরচে। আপনাকে একটা ছোট্ট আমাদের আপনাকে একটা এক্সাম্পল দিই যে যেমন ধরেন আমরা আগে এক সময় টাইপরাইটার ইউজ করতাম, এখন আমরা কম্পিউটার ব্যবহার করতেছি। এখন আপনি কি কম্পিউটার ব্যবহারের জন্য আপনি কি তাকে বাড়তি প্রণোদনা দিবেন? তা কিন্তু না। তো একটা সময় কিন্তু আমাদের সবাইকে আগে হোক পরে হোক আমাদেরকে কিন্তু মানে ধরেন আপনার নেট জিরোর দিকে আগাতে হবে। আগাতে গেলে আপনার যেটা করতে হবে, আপনাকে ক্লিন এনার্জি যেতে হবে, রিনিউয়েবল এনার্জি যেতে হবে, এনার্জি এফিশিয়েন্ট মেশিন ইনস্টল করতে হবে। তো বাংলাদেশ ব্যাংক কিন্তু শুধু খালি আপনার হচ্ছে এই সোলার নিয়ে বা রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করে ব্যাপারটা তা না, বাংলাদেশ ব্যাংককে অ্যাকচুয়ালি তাকে সব কিছু ওভারসি করতে হয়। এর মধ্যে আপনি এনার্জি এফিশিয়েন্ট মেশিনারিজ থেকে শুরু করে আমাদের যেই সাস্টেনেবল ফাইন্যান্সের যেই প্রোডাক্টগুলো আছে, চুরানব্বইটা প্রোডাক্ট, সবগুলো প্রোডাক্টের ব্যাপারেই তাকে সমানভাবে মনোযোগ দিতে হয়। তারপরে স্পেসিফিকলি আমি বলি যে আপনাদের যেই উদ্যোগ, এই উদ্যোগ নিয়ে বাংলাদেশ ব্যাংক অনেক আগে থেকেই কাজ করতেছে। সর্বশেষ আমরা আমাদের আপনার বিদ্যুৎ বিভাগের নির্দেশনায় একটা ন্যাশনাল টাস্ক ফোর্স গঠন করা হয়েছে, যেটার সভাপতি করা হচ্ছে আমাদের বাংলাদেশ ব্যাংকের মাননীয় ডেপুটি গভর্নর নুরুন নাহার ম্যাডামকে। এইখানে আপনার হচ্ছে আপনার সিটি ব্যাংক, ঢাকা ব্যাংক, তারপর ইডকল, তারপর সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, তারপর বিপিডিবি, হ্যাঁ, এনাদের সংস্থার যে প্রধান, that is managing director, ওনাদেরকে সদস্য করা হয়েছে এবং আমাদের যে আমাদের সাস্টেনেবল ফাইন্যান্সের যে ডিরেক্টর চৌধুরী লিয়াকত আলী স্যার, ওনাকে করা হয়েছে সদস্য সচিব। আমরা অনেকগুলো সমস্যা কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পেরেছি যে কেন আমাদের এখানে আপনার সোলারের ক্ষেত্রে আপনার প্রজেক্টগুলো আগাচ্ছে না, কেন আপনারা প্রশ্ন করেছেন যে ফোর পার্সেন্ট ফোর পার্সেন্ট হয়ে যাচ্ছে, কেন বাড়ছে না। এটার মূল কারণ হচ্ছে আমাদের এখানে হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট দরকার। যে ইনভেস্টমেন্ট করার জন্য ব্যাংকগুলোর যে এমডি, হ্যাঁ, এমডি থেকে যে সরাসরি আমি কোট করে বলি যে ওনাদের পক্ষে বক্তব্য যে এত হিউজ ইনভেস্টমেন্ট ব্যাংকের পক্ষে করা সম্ভব না। আবার ব্যাংক যদি করে থাকে এই ইনভেস্টমেন্ট, তাহলে অন্যান্য আমাদের আর যতগুলো সেক্টর আছে সবগুলো কিন্তু আপনার হচ্ছে ক্ষতিগ্রস্ত হবে, অন্য কোনো সেক্টর কিন্তু আপনার পাবে না। এটা এখানে একটা ক্রাউডিং ইফেক্ট তৈরি হবে।
তো এটার সলিউশন হিসাবে আমরা তিনটা জিনিস চিন্তা করেছি। ফার্স্ট পয়েন্ট হচ্ছে আমরা উন্নয়ন সহযোগী, that is development partner, আপনার সেটা আপনার আন্তর্জাতিক কোনো সংস্থা হতে পারে, তাদের মাধ্যমে আমরা সফট লোনের চেষ্টা করতে পারি। আরেকটা আমরা করতে পারি হচ্ছে আমরা আপনার বাংলাদেশ ব্যাংকের রিফাইন্যান্স স্কিম হতে পারে একটা প্রজেক্ট। আরেকটা হচ্ছে আপনার হচ্ছে আপনার বন্ড ইস্যু করতে পারি আমরা, গ্রিন বন্ড। তো এই মোটামুটি তিনটা বিষয়। তো তিনটা বিষয়ের মধ্যে আবারও সেই ঘুরে ফিরে আসছে যে যদি আমরা বাংলাদেশ ব্যাংক থেকে রিফাইন্যান্স স্কিম চালু করি, তো রিফাইন্যান্স স্কিম ক্ষেত্রে আপনি কিন্তু যদি আমরা আবারও যদি রিফাইন্যান্স করি, রিফাইন্যান্স স্কিমে একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে আপনি যত বেশি রিফাইন্যান্স দিবেন এটা কিন্তু মার্কেটে এক ধরনের ইনফ্লেশন তৈরি করে। হ্যাঁ, আবার রিফাইন্যান্স স্কিমের এই যে আমাদের যে সাইজটা, এটা হচ্ছে মাত্র এক হাজার কোটি টাকা, যেখানে আমাদের ইয়ারলি চাহিদা হচ্ছে one point seven one billion U S dollar. যদি আমরা এই খাতে আমাদের যে টার্গেট, হ্যাঁ, আমরা দুই হাজার একচল্লিশ সালের মধ্যে ফর্টি পার্সেন্ট আমাদের এনার্জি কনজামশন এটা আমরা রিনিউয়েবল এনার্জি থেকে নিব, এটা যদি অ্যাচিভ করতে চাই তাহলে আমাদের প্রতি বছর one point seven one billion U S dollar আমাদের ইনভেস্টমেন্ট প্রয়োজন। তো এই পরিমাণ টাকা কিন্তু বাংলাদেশ ব্যাংকের পক্ষেও আসলে বিয়ার করা পসিবল না, বা করতে যাওয়াটাও ফিজিবল না, কারণ করতে গেলে আপনার তখন মার্কেট ইনফ্লেশন তৈরি হবে। আর সেই ক্ষেত্রে আমরা তখন চিন্তা করেছি আমরা যে বাকি যে দুটো অপশন, একটা আপনার হচ্ছে আপনার গ্রিন বন্ড, বন্ড ইস্যু করা, বন্ড মার্কেটকে আপনার হচ্ছে উজ্জীবিত করা। মোটা দাগে আমরা কিন্তু এগুলা নিয়ে কাজ করছি, আমরা চিন্তা ভাবনা করছি। তো উদ্যোক্তাদের ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে একটাই যে আপনারা যখন আসবেন, হ্যাঁ, আপনাদের প্রজেক্টের একটা জিনিস আপনার চিন্তা করতে আপনাকে ব্যাংকেবল করতে হবে প্রজেক্টটা। প্রজেক্টটা ব্যাংকেবল করার জন্য আপনাকে প্রথমত আপনার হচ্ছে আপনার একটা আপনার বিজনেস প্রফিটেবিলিটি না হলে কিন্তু আপনার ব্যাংক কিন্তু সাহস পাবে না। এই যে ভাই যে প্রজেক্টটা দেখিয়েছেন যে হ্যাঁ আপনার হচ্ছে রিক্সার উপর আপনার হচ্ছে আপনি অটো রিক্সার উপর আপনি হচ্ছে সোলার প্যানেল বসাচ্ছেন, তো যে কোনো ব্যাংক আপনার প্রথম যখন সে আপনার ফাইন্যান্স করবে, ব্যাংক তো অ্যাকচুয়ালি বেসিক্যালি সে নিজের টাকা নিয়ে ব্যবসা করে না, সে আপনার আমার মতো লোকজন এদের সবার কাছ থেকে টাকা পয়সা কালেক্ট করেই সে হচ্ছে আপনার ব্যবসাটা করে। তো সে যখন আরেকজনকে দিবে, আরেকজন আমানত, তখন তাকে কিন্তু অনেকগুলো বিষয় চিন্তা করতে হয়, আপনার প্রফিট প্রজেক্টেবল প্রফিটেবল কিনা।